সারা জীবন আবু জেহেল কোরআন শুনেছেন মজা নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? মজা নেওয়ার জন্য। বোঝেন নাই কোরআন আমার জীবনে কি করে আসবে, কোরআন কি জিনিস আমি বুঝবো, এই মনে করে জীবনে কোরআন শোনেন নাই, শুধু কোরআনের মজা নেওয়ার জন্য। বলে হুজুর না বুঝে মজা? হ্যাঁ, না বুঝে মজা। কেশপুর এলাকায় অজ পাড়া গাঁয়ে চলে যাবেন, যারা বাংলা ভাষা ভালো করে বলতে পারে না, ওই রকম কিছু এলাকায় দেখবেন মাইক চলছে ভোজপুরি গান, আর ছেলে মেয়ে উত্তাল নাচছে। বলছে কীরে বুঝতে পারছিস? বলছে না বুঝতে পারি নাই, তবে মজা আছে গানটায়। হ্যাঁ না বলেন? ও বুঝে মজা নিচ্ছে না শুনে? বুঝে না শুনে? জোরে বলেন। ওরে বোকা কথাকার, রফিকের গান শুনে মজা নিয়েছে, রফিকের গান শুনে মজা নিয়েছে, আরো বড় বড় কবিদের গান শুনে মজা নিয়েছে, আর একেবারে আপনার বুঝে মজা নিয়েছে, আর ভোজপুরি গান শুনে মজা নিয়েছে, কিচ্ছু বোঝে নাই। এই না বুঝে মজা নিয়েছে বলে জীবনে আসে নাই। কারণ কোরআন পড়ার জন্য তিনটে তার্জ আছে। কটা জানেন? জানেন না। খালি কোরআন পড়তে হয় তাই পড়ে। বিয়ের সময়তে মেয়ের বাপকে বলছে তোমার বেটি কোরআন জানে? বলে কেন? বলে আমি কোরআন কিতাব মেয়ে ছাড়া বৌমা করব না। বেশ ভালো। এবছরে আমি উত্তর বারাসাতে একটা কোরআনের কনফারেন্স ছিল এবং তাফসিরের মাহফিল চলে গিয়েছি। আমাকে একটা ডায়েরি গিফট করেছে, সাতশো টাকার বেশি দাম, যেটা একশো টাকায় পাওয়া যায়, পঞ্চাশ টাকায় পাওয়া যায়। ক টাকা দাম বললাম? সাতশো টাকা। যেমনি বাইন্ডিং, তেমনি প্রিন্টিং, তেমনি পৃষ্ঠার, তেমনি তার মোম পালিশ, সে দেখার মতো। খুললেই মনে আহ কি জিনিস দিয়েছে। আমি তার কলমও লাগাই নাই, ওইভাবে রেখেছি। এটা নিয়ে এসে খুব ভালো করে মুছে সুন্দর আমার তাক আছে, তাকে রেখেছি। ওই তাকে সেই আমার দাদি কবে পড়তো, আমার মা মরে গেছে, দাদিমা মরে গেছে, ওই আমার দাদিমা পড়তো একটা কোরআন শরীফ ছেঁড়া পড়ে আছে, আর কেউ পড়ে না, ওখানে রেখে দিয়েছি। আমাদের বউ ঘর ঝাড়তে গিয়ে আমাকে ডেকে বলছে, শোনো মৌলভী সাহেব হয়েছ, এখনও বুদ্ধি জ্ঞান তোমার কিচ্ছু হয় নাই। বললাম কেন? সারা গোটা বাংলার লোক মুখের দিকে তাকিয়ে থাকে, বলে ওরা বোঝে না তাই। আমি আমি জানলাম না, তোমাকে নামিয়ে দিত। আরে ভাই আমার ভুলটা কি বল, আড়ালে বল, শুনে নি, আর কাউকে বলবো না। বলছে শোনো এটা কি? আমি বললাম, এটা ডায়েরি, এবছরের শ্রেষ্ঠ গিফট। বলছি রেখেছো কোথায়? তাকে তলায় কি? বলছি সে দাদির পুরাতন ছেঁড়া কোরআন শরীফ। বলছে আজ তুমি সেই মাথা মোটাই হয়ে গেলে, কোরআন শরীফ ছেঁড়া হোক আর ভালো হোক, কোরআন শরীফ ছেঁড়া হলেও তার উপরে ডায়েরি রাখা। জোরে বলেন। আমি বললাম ভুল হয়েছে বোন, আর জীবনে কোনোদিন রাখবো না।
হ্যাঁ, বউকে বোন বলেছি তাতে হেসে ফেললে, ভুলে মা বলে ফেলো না জানো, পাগলু কোথাকার। এ বাবাজিরা, তো বউয়ের কথা শুনে আমি মনে করলাম হ্যাঁ সত্যি বুদ্ধি আছে, ছেঁড়া কোরআন শরীফের ওপরে ডায়েরি রাখা, জোরে বলেন, আরো জোরে বলেন, যাবে না। তো ডায়েরি যত দামি হোক ছেঁড়া কোরআনের উপরে রাখা যাবে না। তুই যে বৌমাটা করছিস কোরআন শরীফ বলা, তোর বেটা তো মুতে পানি নেয় না, তোর পাঁটাটা তো মুতে পানি নেয় না। এইরকম একটা নিরক্ষর মূর্খ পাঁটাকে কি করে রাখবি? বিয়ের পরে বাসরাতে বলবি তুই খাটের তলায় শুবি, বৌমাকে উপর রাখবি, কারণ তুই তো কোরআন শরীফ জানিস না। কথা বোঝেন না? ছেঁড়া কোথাকার, খালি হিসেব করছে বৌমা যেন কোরআন কিতাবওয়ালা হয়, বলে ওর বেটা বলে মদ খায়, ওই বেটা কি কথা বলে না, জোরে বলেন। বিয়ের সময় বলছে কিরকম জানেন? আমার ছেলে বলে বলছি না, কেশপুরে একটাই ছেলে, সেটা আমার। যেদিকে দেখবেন একদম হিরো, দেখে নেন দেখে নেন, জিজ্ঞেস করেন। মানুষ লোকের সামনে কি বলবে বলে নাই। মেয়ের বাপ মনে করছে তাহলে আব্দুল কাদের জিলানি হবে। মেয়ের বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে তিন দিনের কোণে যেদিন বাবার বাড়ি আসবে তার আগের দিন রাতের বেলা দেখে মাল মদ খেয়ে আর বাড়ি আসছে। তখন শ্বশুর তাড়াতাড়ি গিয়ে বলছে, অমা স্বামীর দোষের কথা কারোর কাছে বলতে নেই, ঢাকা দিতে হয়। এর নাম কি? হ্যাঁ জোরে বলো, মাল ধরে ফেলেছে। এর নাম কি? এরকম ইবলিশ যদি তসবি পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তো ফেরেশতা বলছে তুই একাই চালা, একাই চালা, একাই চালা। হ্যাঁ ইবলিশ কোথাকার, ছেলের বেলা বললি যে এমন ভালো ছেলে আর হয় না, ছেলের নামে মিথ্যা কথা বললি, আবার যখন ছেলে অন্যায় করছে শাসন করা বাদ দিয়ে পরের মেয়ে বউটাকে বলছে স্বামীর দোষের কথা কারোর বলতে নেই মা, স্বামী ভুল করলে দোষগুণ চাপা দিতে হয়, স্বামীর দোষ চাপা দিলে স্ত্রীর মর্যাদা বাড়ে, আর তোর বেটা যে শয়তানের আড়তে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ ছাড়েন। তো আবু জেহেলের জীবনে কোরআন না আসার কারণ হলো যে কোরআনের শুধু মজা নিয়েছে, জীবনে আসবে চেষ্টা করে নাই, শুধু মজা নিয়েছে। আমার অনুরোধ, এলাইগঞ্জের জলসা দীর্ঘদিন থেকে হচ্ছে, হ্যাঁ না না জোরে বলেন, এই প্রথম বছর এর আগে হয়েছে? জোরে বলেন, পঁচাত্তর বছর তেরোই ফাল্গুন হচ্ছিল, এবছর এই পচা মালটার জন্য ষোলোই ফাল্গুন হয়ে গেল। হ্যাঁ না বলেন? অনুরোধ করে বলছি আপনাদের কাছে, সত্য কথা বলেন, যারা পঁচাত্তর বছর জলসা শুনেছেন, পঁচাত্তর না শুনে পঞ্চাশ শুনেছেন, বিশ শুনেছেন, দশ শুনেছেন, শুধু কোরআন শোনা বোঝার জন্য শুনেছেন না মজা নেওয়ার জন্য?
এই পঁচাত্তর বছরে পঁচাত্তর রকমের মৌলবি এনেছেন। সত্য বলেন হ্যাঁ না? জোরে বলেন হ্যাঁ না? কারণ এই যে এই বক্তাটা বলে গেল, পরের বক্তাকে দেখবো কি মজা, তারপর খালি খালি মজা নিচ্ছে, খালি বছর বছর বক্তা পাল্টেছে আর খালি বক্তৃতার মজা নিয়েছে। জীবনে কোরআন কি করে আসবে আর আমি কোরআন নিয়ে কি করে কবর যাব, কসম খোদার একজন হাত তুলে বলেন যে আমি এই নিয়ে জলসা শুনেছি। জলসা শুনেছেন, সালা জয়নাল কীরকম বলে, ইয়াসিন কীরকম বলে, ওবায়দা কীরকম বলে, তার পরের বছরে কোবায়দা কীরকম বলে, কবজা কীরকম বলে, বল্টু কীরকম বলে, তার পরের বছরে হাতুড়ি কীরকম বলে, খাঞ্চা কীরকম বলে। এই চেষ্টা করছে আর বক্তা বক্তা পাল্টেছে। জীবনে কোরআন কি করে আসবে, আমি কোরআন নিয়ে কি করে কবরে যাব, এই ফিকির নিয়ে জলসা দিলে এত বক্তা পাল্টাতো না। আর জলসা শুনে জীবন পাল্টাতো, চরিত্র পাল্টাতো, ওই আগের চরিত্র থাকতো না। কথা বুঝে এসছে বাবাজি? যদি বুঝাতে না পারি তাহলে আমার শেষ টপিক আপনার বোঝানোর জন্য। কোরআন বুঝলে পাল্টায়, শুনলে পাল্টায় না। কোরআন বুঝলে পাল্টায়, শুনলে পাল্টায় না। এই আবু জেহেলের দলে আবু সুফিয়ান ছিল, ওমরও ছিল। যখন আবু জেহেল দেখলে যে মুহাম্মদ রাসূলুল্লাহকে কোনোভাবে কাবুতে আনা সম্ভব হচ্ছে না, তখন ছক করলে যে না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি, ঝাড় উড়িয়ে দেবো। ঘোষণা করে দিলেন, মুহাম্মাদের মাথা যদি কেউ আনতে পারে একশত লাল উট তাকে উপহার দেওয়া হবে। ওমর কোথায় ছিল শুনতে পেয়ে ছুটে চলে এলো কাবার কাছে। বলে আবু জেহেল কি বললি, কি বললি? বলে যা বলেছি তাই। বলে আর তাই নয়, আরেকবার বল, আরেকবার বল শুনি, সবার সামনে বল। তো সবার সামনে বলছে, মুহাম্মাদের মাথা যদি কেউ আনতে পারে একশত লাল উট তাকে দেওয়া হবে। আরবে একশত লাল উট মানে জানতে হবে সে আরবের একজন বিশাল ধনী। কথা বুঝেছেন? বললে শোন আবু জেহেল, কথা যদি সত্য হয় তুই গুনতে শুরু করার দেরি নয়, গুনতে শুরু করার দেরি নয়। বলে তার মানে? বলে তোর একশোটা উট গুনে পালে থেকে আলাদা করার আগে আমি মুহাম্মাদের মাথা এনে তোর সামনে নামাচ্ছি, যা গুনতে শুরু কর। মক্কাবাসী সেদিন বলেছিল, পারলে খাত্তাবের বেটা ওমরই পারে এটা, আর কেউ পারে না। তাই কবি লিখেছে, ওমর চলে তরবারি হাতে, কাটবে মাথা মুস্তফা, শুনে কালাম হয়ে গোলাম, মাথা নামায় মোর নবীর পায়। এমনই মোজেজা নবী রেখে গেলেন এই ধরায়, তা হবে না কারো দ্বারায়। অনেক লম্বা গজল, খালি আপনাকে এই কলটা শুনিয়ে রাখলাম। মোর নবীজি, মোর নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, তা হবে না কারো দ্বারায়। আবু জেহেলের হাতের বেজান পাথর, যার মুহাব্বত কলমা শোনায়, তা হবে না কারো দ্বারায়। আল্লাহর নবী এই মুজিজা বিশ্ববাসীকে দেখিয়ে চলে গেছেন। আবু জেহেলের কথা শুনে ওমর তরবারি নিয়ে চলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথা আনবে। নাউজুবিল্লাহ। যেমনি ঘোড়াটা ছুটিয়েছে, সামনে আবু নাইমের সঙ্গে দেখা, জিজ্ঞাসা করছে, ইয়া ওমর, আইনা আইনা, আয় ওমর কোথায় যাস? তো বলছে, মনে হচ্ছে তোর আয়ু শেষ হয়ে এসছে, দাঁড়া তোকে আগে শেষ করি। তো আবু নাইম তরবারি খুলে বলছে, শোন, মুসলমান কাপুরুষ নয় যে এমনিতেই মাথা মুরগির মতো বাড়িয়ে দেবে, লড়ে মরবো এমনি না। বলে শোন, যার মাথা